বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সিএনজি থেকে একজন সন্ত্রাসী হোসাইনিয়া মাদ্রাসায় 22শে ফেব্রুয়ারি 2025, এই যে সে ঢুকেই মসজিদের দুই তলার মধ্যে সে প্রবেশ করলো। প্রবেশ করার পর দেখেন সে কীভাবে ঢুকতেছে আর তার সঙ্গভঙ্গ নিয়ে প্রবেশ করতেছে। হুজুর বাধা দেওয়ার পরেও তারা কোনোভাবে মানতেছে না। দুই তলার মধ্যে এই যে এই জায়গা দিয়ে সে ঢুকবে, এই গেটটা দিয়ে ঢুকার পরেই ছুরি হাতে নিয়ে ঢুকে হুজুরকে অতর্কিতভাবে হুজুরকে হামলা চালায়। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন সবাইকে, সমস্ত শিক্ষকরা যেন এই ধরনের সন্ত্রাসী থেকে, সন্ত্রাসের হাত থেকে বাঁচতে পারেন। আর আপনারাও মাদ্রাসার মধ্যে সিসি ক্যামেরা এইভাবে লাগাবেন, যাতে আপনারা সবাই বুঝতে পারেন। আমাদের আর একজন হাফিজ সাহেব হুজুর আছেন, উনি কিন্তু আরেকটা আটকাচ্ছেন ছাত্রদেরকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না। তো ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন, যেন সবাই এই ধরনের সন্ত্রাসীদের আক্রমণ থেকে বাঁচতে পারে। প্রিয় বন্ধুরা, একটু চিন্তা করে দেখেন, ছাত্ররা কোরআন শরীফ পড়তেছে, এমতো অবস্থায় কিভাবে কি পাষণ্ড হৃদয় হলে এমন কাজ করতে পারে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই ধরনের জঘন্য কাজ থেকে হেফাজত করেন, আমিন।